তরুণ উদ্যোক্তা মুমিতুল আবারও প্রমাণ করেছেন, সাফল্য তাদেরই ধরা দেয় যারা সুযোগের অপেক্ষায় সময় হারায় না, বরং নিজেরাই সুযোগ তৈরি করে নেয়। পড়াশোনা শেষ করে শুরু করেন পোশাক ও ফ্যাশন সামগ্রীর ব্যবসা জেন্টস হাট নামে একটি প্রতিষ্ঠান। তরুণদের রুচি ও ফ্যাশন চাহিদাকে প্রাধান্য দিয়ে খুব দ্রুতই ব্র্যান্ডটি এলাকায় জনপ্রিয়তা অর্জন করেছে। জেন্টস হাটে বর্তমানে পাওয়া যাচ্ছে ছেলেদের জার্সি, ট্রাউজার, জিন্স, শীতের হুডি ও ব্লেজার, চামড়ার জুতা, বিভিন্ন ডিজাইনের ও রঙের সানগ্লাস সহ নানা ফ্যাশন সামগ্রী। গুণগত মান, ন্যায্য দাম ও আধুনিক ডিজাইনের কারণে প্রতিদিনই বাড়ছে দোকানের গ্রাহক সংখ্যা। মমিতুল মনে করছেন, সময়কে কাজে লাগানো আর নিজের উপর বিশ্বাস, এই দুই শক্তির উপর দাঁড়িয়ে উদ্যোগ এগিয়ে যায়। তার ভাষায়, ছোটভাবে শুরু করলেও নির্ভরতা, মনোযোগ ও নিয়মিত পরিশ্রম একদিন বড় সাফল্য এনে দেয়। স্থানীয়রা জানান, মমিতুল আজ আর শুধু একজন ব্যবসায়ী নন, তিনি বৈরাগীবাজারের তরুণদের জন্য অনুপ্রেরণাদায়ী এক মুখ। তার উদ্যোগ দেখিয়ে দিয়েছে, চাইলে স্বপ্ন দেখা, পরিকল্পনা করা এবং কাজে নেমে পড়া, এই তিনটাই সফলতার সত্যিকারের চাবিকাঠি। চাইলেই স্বপ্ন দেখা, পরিকল্পনা করা এবং কাজে নেমে পড়া, এই তিনটি সফলতার সত্যিকারের চাবিকাঠি।